আমি আজ বানাবো লাউ পাতা ভর্তা বা লাউ পাতা বাটা। নমস্কার, Alpana home cooking আপনাদের সকলকে স্বাগত। আমি এখানে কচি দেখে লাউ পাতা নিয়ে নিয়েছি, আর এটা আমি ভালো করে বেছে অফ ক্যামেরা ধুয়ে নিয়ে নেব আর একদম কুচি করে কেটে নেব। প্রথমে কড়াই গরম করে এক চামচ কালো জিরে দিয়েছি। আর এই bharta বানানোর জন্য অবশ্যই সরষের তেল দিতে হবে। আর বেশ কয়েকটা রসুনের কোয়া আর কাঁচা লঙ্কা দিয়ে নিয়েছি। আর শাকগুলো দেখো কেমন কুচি করে কেটে নিয়েছি। দেওয়ার পর পরিমাণ মতন আমি লবণ দিয়ে দিয়েছি আর সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে চামচ দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমি মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর আমি কিছুক্ষণের জন্য একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। এতে করে কী হবে, শাকটা সিদ্ধ হবে ও মজেও আসবে। আর শাকটা দেখো কতটা শাক ছিল, কোন কতটুকু হয়ে গেছে। এবার জল আছে সামান্যই, জলটা শুকিয়ে নিলেই কিন্তু আমার শাক রান্না মোটামুটি হয়ে যাবে। আর আমি কিন্তু আর ঢাকবো না, কারণ বেশি ঢাকলে শাকের কালারটা নষ্ট হয়ে যেতে পারে। এই শাকটা জল পুরো শুকিয়ে নিয়েছি আর আমার শাক কিন্তু রান্না হয়ে গেছে। এবার একটা পাত্রের মধ্যে বেটে তুলে নিচ্ছি। আর এই শাক শিলে বেটে নিয়ে নেবে বা মিক্সার গ্রাইন্ডে পেস্ট করেও করা যায়। তো আমি এখানে পেস্ট করে নিচ্ছি মেশিনে। করে নেওয়ার পর আমি এটা গরম ভাতের সঙ্গে সার্ভ করবো। আর এইভাবে লাউ পাতা বাটা পাতা ভর্তা বা বাটা করে গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু খুব ভালো লাগে। তো একবার তোমরা এক বানিয়ে খেয়ে দেখতে পারো, খুবই ভালো লাগে। যদি ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে দিয়ে তোমরা আমার পাশে থাকবে এবং প্রত্যেকে সুস্থ ভালো থাকবেন। আবার কোনো ভিডিও নিয়ে দেখা।